হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের সিংহ রাশি তাদের জুন মাস কেমন যাবে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। পিতার সঙ্গে বিবাদ। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ আসতে চলেছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি। মাসের শেষ দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ। মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য অর্থ নিয়ে সমস্যা হতে পারে। মাসের শেষ দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 54, শুভ দিক পশ্চিম দিক, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।